হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আমরা আলোচনা করতে চলেছি, সামনেই আসছে অম্বুবাচী, আর এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অম্বুবাচী তিথিতে অনেক শুভ কাজ করা যায় না। তবে আজকের ভিডিওটিতে আমরা জানব অম্বুবাচী ঠিক কবে শুরু হবে আর কবে শেষ হবে, আর এই কটা দিন ঠিক কি কি কাজ করা উচিত নয়, কি করলে আপনারা খারাপ ফল লাভ করবেন, ঠিক কোন কোন কাজগুলো করতে হয় আর কোন কোন কাজগুলো করা নিষিদ্ধ, সেটা জানতে চাইলে ভিডিওটি পুরোটাই দেখবেন, কারণ এটা জেনে রাখা আপনাদের অত্যন্ত প্রয়োজন। কারণ এই সময় যদি কোনো ভুল কাজ করে ফেলে তাহলে কিন্তু ঈশ্বরের অভিশাপ আপনার উপর পড়তেই পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখুন আর সতর্কতা অবলম্বন করুন। এই অম্বুবাচী তিথিতে দেবী পুজো কখনোই করতে নেই, এছাড়াও ভ্রমণ করতে নেই, বিশেষ করে দূর ভ্রমণ। আর অম্বুবাচী তিনটে দিন ঠিক কি কি কাজ করলে হিতে বিপরীত হবে আজকের ভিডিওয় সেটাই আপনাদের জানাবো। অম্বুবাচীর সময়কালটাই দেবীদের বিশ্রামকাল বলেই মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অম্বুবাচীর সময় বিশেষ কিছু নিয়ম পালন করতে পারলে দেবীর আশীর্বাদ লাভ করা যায়। আবার এমন কিছু কাজ আছে যা এই সময় একেবারেই করতে নেই। তবে এবারে আমরা জানব অম্বুবাচী কবে শুরু হচ্ছে। 2025 সালে অম্বুবাচী শুরু হবে 22শে জুন আর শেষ হবে 25শে জুন 2025। অর্থাৎ রবিবার শুরু হচ্ছে অম্বুবাচী তিথি, শেষ হবে বুধবার। আর এই সময়কালকে ধরিত্রী মাতার ঋতুমতী হওয়ার সময়কাল হিসাবেই মনে করা হয়। এর অর্থ এই সময় সমস্ত দেবীরা রজস্বলা থাকেন। তবে এই সময় এই দিনগুলো অবশ্যই আপনাকে মানতে হবে, কারণ এই সময়টাই দেবীদের পুজো হয় না। এই সময়টিকে দেবীর বিশ্রামকাল মনে করা হয়। তাই এই সময় বিশেষ কিছু নিয়ম আপনাকে মেনে চলতে হবে। আমরা জানব কি কি করা যায় আর কি কি করা যায় না। এই সময় বাড়িতে থাকা সকল দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হয়। আর এছাড়া মন্ত্র উচ্চারণ করে ফুল ও জল খাবার দিয়ে দেবী মূর্তির পুজো করা যায় না, শুধুমাত্র ধূপ দীপ দেখিয়ে প্রণাম করতে হয়।
এই অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ শেষ দিনের পর ঠাকুরের পুরনো সাজ বদলে ফেলতে হয়, সিংহাসনে পাতা পুরনো কাপড়ও তুলে ফেলতে হয়, ঠাকুর ও সিংহাসনকে নতুন সাজে সজ্জিত করতে হয়। এই সময় খুব জরুরি দরকার না থাকলে বাড়ি থেকে কোনো দূরে কোথাও ভ্রমণ করতে নেই। এই অম্বুবাচী তিথি শুরু হওয়ার আগে তুলসী গাছের গোড়ায় মাটি একটু উঁচু করে রাখতে হয়। এই সময় কুমারী মেয়েদের উপহার দেবেন, তাদেরকে পছন্দ মতো খাবার খাওয়াবেন। এই অম্বুবাচী তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখতে পারলে খুব ভালো হয়। এতে সম্পর্কের বন্ধনটা দৃঢ় হয় আর নিজেদের মধ্যে ভালোবাসাটা বেড়ে যায়। অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সদর দরজায় লাল সুতো বেঁধে দিন। কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। এই সময় মানুষ যদি গরিব হয়, সেই সব গরিব মানুষদের নিজের সাধ্য মতো যে কোনো ফল দান করুন, খুব ভালো উপকার পাবেন। আর এই তিনটে দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই শুদ্ধ বস্ত্র পরে নিজের ইষ্টমন্ত্র জপ করুন। এই অম্বুবাচীর সময় বাড়িতে কোনো শুভ কাজ করতে নেই। আমরা আজকের ভিডিওয় 10টা কথা আপনাদের জানালাম। এই 10টা উপায়, 10টা কথা মাথায় রাখবেন অম্বুবাচী চলাকালীন অবস্থায়। অম্বুবাচী যেদিন শুরু হবে আর যেদিন শেষ হবে, এই তিনটি দিন আপনাদের এই কথাগুলো মাথায় রাখতে হবে, তবেই আপনারা ভালো ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।